পঞ্চায়েত প্রকল্পে কেন্দ্রীয় অনুদান বন্ধ রাজ্যের অভিযোগ বৈষম্যের বাংলা আবাস যোজনা মিশন নির্মল বাংলা কন্যাশ্রীর মতো একাধিক সামাজিক উন্নয়নমূলক প্রকল্পে রাজ্যের সাফল্যকে স্বীকৃতি দিয়ে পুরস্কৃত করেছে কেন্দ্রীয় সরকার তবে এরপরেও দু হাজার একুশ সালের পর থেকে পঞ্চায়েত স্তরের বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় অনুদান বন্ধ রয়েছে বলে অভিযোগ রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার এই পদক্ষেপকে রাজ্যের মানুষের প্রতি চূড়ান্ত বৈষম্য বলে আখ্যা দিয়েছেন শুক্রবার পূর্ব বর্ধমান জেলায় পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন কাজের অগ্রগতি খতিয়ে দেখতে জেলা সফরে আসেন মন্ত্রী প্রদীপ মজুমদার ও দপ্তরের প্রধান সচিব পি উলগানাথন বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চে পঞ্চায়েত স্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিদের নিয়ে এক বিশেষ পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে মন্ত্রী বলেন রাজ্যের মানুষের স্বার্থে এই প্রতিকূলতা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে পঞ্চায়েত স্তরে প্রকল্পগুলি চালিয়ে যাচ্ছে তিনি আরও জানান কেন্দ্রীয় অর্থ বরাদ্দ বন্ধ থাকায় পঞ্চায়েত পর্যায়ে উন্নয়নমূলক কাজের গতি কিছুটা ব্যাহত হলেও রাজ্য সরকার নিজস্ব উদ্যোগে প্রকল্পগুলির বাস্তবায়ন নিশ্চিত করছে মন্ত্রী পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ অর্থ যথার্থভাবে ব্যয় করার পরামর্শ দেন যাতে পঞ্চায়েত স্তরের উন্নয়ন কার্যক্রম আরও বেগবান হয় এবং সাধারণ মানুষ তার সুফল পান এছাড়াও বৈঠকে পঞ্চায়েত স্তরে বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন তহবিল ব্যবহারের স্বচ্ছতা বজায় রাখার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় রাজ্যের পক্ষ থেকে বারবার কেন্দ্রকে তহবিল বরাদ্দের জন্য আর্জি জানানো হলেও এখনও পর্যন্ত কোনো ইতিবাচক সাড়া মেলেনি বলে অভিযোগ মন্ত্রীর আমাদের টিভি আপনারা জানেন যে একুশ সালের নির্বাচনের পর থেকে কেন্দ্রীয় সহায়তা নিয়ে যেসব গ্রামীণ উন্নয়নের কাজ হয় সেগুলো এই রাজ্য যেখানে কি একশো দিনের কাজ কি গ্রামীণ আবাস কি গ্রামীণ রাস্তা সবগুলো প্রকল্পের জন্যই রাজ্য পুরস্কৃত হতো তা সত্ত্বেও একুশ সালের পর থেকে বিভিন্ন ছুতো দেখিয়ে কেন্দ্রীয় যে আইনত আমাদের যেসব প্রাপ্য তার থেকে বঞ্চিত করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি প্রকল্প মানুষের সুবিধার্থে তিনি নিজের রাজ্যের তহবিল থেকে দিয়ে যাচ্ছেন একশো দিনের কাজে অনুমোদিত কর্মদিবসের ভেতরে যারা কাজ করেছিলেন সেই সব দুস্থ মা ভাই বোনেরা গ্রাম অঞ্চলের তাদের প্রাপ্য মজুরির থেকেও বঞ্চিত করেছে এই কেন্দ্রীয় সরকার উনি সেই বকেয়া মজুরি দিয়ে দিয়েছেন একশো দিনের কাজে তারা বঞ্চিত হচ্ছিল রাজ্যের বিভিন্ন প্রকল্পে কর্মদিবস সৃষ্টি করে সেখানে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে তাদের ন্যূনতম পঞ্চাশ দিন কাজ উনি ব্যবস্থা করেছে গ্রামীণ আবাস যোজনায় আঠেরো সালে প্রধানমন্ত্রীর সেই স্বপ্ন দেখানোর যে প্রকল্প যে বাইশ সালের ভেতরে ভারতের পঁচাত্তরতম স্বাধীনতার উদযাপনের সময় প্রতিটি ভারতবাসীর মাথায় পাকা ছাদ থাকবে সেই বাড়িতে নলের জল থাকবে এবং সৌভাগ্যের বিদ্যুৎ থাকবে শৌচালয় থাকবে এবং গ্যাসের চুলা থাকবে সব চুলোয় গেল প্রতিশ্রুতি বাইশ সালে কিছুই হলো না আঠেরো সালে আমাদের সকলকে দিয়ে উনি তালিকা তৈরি করালেন সরাসরি কেন্দ্রের পোর্টালে সেই তালিকা নাম উঠে গেল অথচ বাইশ সাল অবধি কিচ্ছু হলো না তখন মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার চিঠি দিয়ে এবং তিনবার নিজে গিয়ে এই বঞ্চনার বিরুদ্ধে এবং আমাদের গরিব গ্রামীণ মানুষদের অসুবিধের কথা জানিয়েছিলেন দেখব বলে কিছু হয়নি তারপরে উনি নির্দেশ দেন আমরা নভেম্বর মাসের সাতাশ সাত তারিখে দু সালে গিয়ে তদান্তীন কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রীর সঙ্গে আমি ও আমাদের সচিব মহাশয় দেখা করি ওনারা তখন আলোচনার পরে আমরা যেসব তথ্য ওনাদের দেখিয়েছিলাম ওনারা উনি বলেছিলেন যে আমরা আমরা সন্তুষ্ট আর কোনো নতুন তথ্য আমাদের চাওয়ার নেই এবং আমরা এখন সব প্রকল্পে যৌথভাবে রাজ্যের সঙ্গে আমাদের সব কেন্দ্রীয় সহায়তা নিয়ে যেসব প্রকল্প হয় গ্রাম উন্নয়নের সেগুলো চালু করব এবং তার পরিপ্রেক্ষিতে আমরা চব্বিশে নভেম্বর দু সালে প্রথম এগারো লক্ষ ছত্রিশ হাজার বাড়ির বরাদ্দ পাই কন্ডিশন দেওয়া হয় যে যাতে এক মাসের ভেতরে ওই আঠেরো সালের তৈরি করা যে তালিকা চার বছরে আর্থসামাজিক সামাজিক পরিবর্তনের ক্ষেত্র ফলে যদি কারুর এখন আর যোগ্যতা না থাকে তাদের নাম বাদ দিয়ে নতুন তালিকা মানে যাচাই উত্তর যে তালিকা হবে তার থেকে এগারো লক্ষ ছত্রিশ হাজারের নাম তুলে দেবেন আমরা এগারো লক্ষ এক হাজার নাম এক মাসের ভেতরে নতুন করে যাচাই করে দিবারাত্র আমাদের সব সহকর্মীরা আমাদের আধিকারিকরা রাজ্যের থেকে ব্লক স্তর তারা যাচাই করে নাম তুলে দেন পনেরো দিনের ভেতর কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সাত হাজার চারশো কোটি টাকার বদল আসার কথা ছিল সেই পয়সা কিন্তু আসেনি এবং বারংবার বলা সত্ত্বেও না আসার ফলে আপনাদের মনে আছে চব্বিশ সালের মার্চ মাসে মাননীয় মুখ্যমন্ত্রী কথা দেন যে যদি নভেম্বর চব্বিশের ভেতরে যদি কেন্দ্রীয় সরকারের দেহ অর্থ না আসে তাহলে আমি রাজ্যের যে মানুষদের দ্বিতীয়বার আশা জাগিয়ে তাদের বঞ্চিত করা হয়েছে তাদের আমি সম্পূর্ণ অর্থ এক অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা করে এই সহায়তা গ্রামীণ পাকা বাড়ি করার জন্য আমি সেই সব তালিকাভুক্ত মানুষদের দেব তার সঙ্গে সংযোজিত হয় যারা অধুনা যেসব প্রাকৃতিক বিপর্যয়ে বাড়ি ভেঙে গেছে সেই সব গৃহারা মানুষদের নাম সংযোজিত হয় যারা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী যে নম্বর ছিল তাতে অভিযোগ জানান এবং সেই সব ক্ষেত্রেও যাচাই করে তাদের নাম সংযোজিত হয় এইভাবে এগারো লক্ষ এক হাজার আরও এক লক্ষ অর্থাৎ বারো লক্ষ মানুষকে উনি বাংলার বাড়ি প্রকল্পে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়ার নিমিত্তে প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেন তাই করেন সতেরোই ডিসেম্বর থেকে দোয়া শুরু করে সাত দিনের ভেতর মোটামুটি সকলকে টাকা পৌঁছে দিয়েছেন ঠিক একইভাবে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্যে কেন্দ্রীয় বঞ্চনার প্রেক্ষিতে উনি পথশ্রী নামক প্রকল্প দুই প্রকল্প তিন তিনি চালু করেন এবং প্রায় কুড়ি হাজার কিলোমিটার রাস্তা গ্রামের যোগাযোগ ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্যে তিনি অর্থ দিয়ে করিয়েছেন এই প্রত্যেকটি প্রকল্প রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে কেন্দ্রের বঞ্চনার প্রত্যুত্তরে প্রেক্ষিতে করা হচ্ছে এই যে এই এতগুলো প্রকল্প চলছে এছাড়াও ফিফটিন ফাইন্যান্স কমিশন ফিফ্থ স্টেট ফাইন্যান্স কমিশনের যে অর্থ গ্রাম উন্নয়নের জন্য বরাদ্দ হচ্ছে সেগুলো যথাযথ ব্যবহার এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের প্রতিটি পদাধিকারী এবং সদস্য সদস্য সকলকে দায়িত্ব নিয়ে মানুষের পাশে থেকে যে মানুষের কল্যাণে এই এতগুলো পরিষেবা যে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টায় তাদের তহবিল থেকে রাজ্যের তহবিল থেকে করানো হচ্ছে তা যেন সুষ্ঠুভাবে স্বচ্ছতার সঙ্গে অতি সত্বর কোনো রকম দেরি না করে রূপায়িত হয় সেই জন্যই আজকের এগুলোর পর্যবেক্ষণের ব্যবস্থা আমার সঙ্গে আমাদের রাজ্যের যিনি প্রধান সচিব আছেন গ্রাম গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েত দপ্তরের এবং বরিষ্ঠ সভা আধিকারিকরা রাজ্যস্তরে যারা বিভিন্ন প্রকল্পের দায়িত্বে আছেন এবং তারা পর্যবেক্ষণ করেন তারা আছেন আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের পূর্ব বর্ধমানের সদস্য সদস্য এবং পদাধিকারী তারা রয়েছেন জেলার জেলা শাসক এবং বরিষ্ঠ আধিকারিক